নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবার পশ্চিমী ঝঞ্ঝা বিহার এবং বাংলার দিকে এগোচ্ছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে বিভিন্ন জেলাতে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে সকাল থেকেই এবং দুপুরের পর থেকে কিন্তু মেঘ বেড়েছে উত্তরবঙ্গের পাহাড় এবং ডুয়ার্সের একাধিক জেলাতে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য শিলাবৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হলো। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে, সেই সঙ্গে জানিয়ে রাখি হালকা বৃষ্টিপাত হবে সমতল এলাকাতে। একই সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে পাহাড়ি অঞ্চলগুলিতে। এছাড়া বন্ধুরা, দক্ষিণবঙ্গে গত 24 ঘন্টায় উত্তরে হাওয়ার কিছুটা দাপট বেড়েছে এবং যার ফলে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বেশ কিছু অঞ্চলে কমেছে, কিছুটা কমেছে। আগামীতে আরও কমার সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে উত্তর ভারতের একাধিক রাজ্যে বায়ুতে জলীয় বাষ্পের মাত্রা অনেকটা বেড়ে গেছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের বেশ কয়েকটা জেলায় কিন্তু জলীয় বাষ্পের মাত্রা অনেকটা বেড়ে গেছে। এর ফলে আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে ঘন কুয়াশার সম্ভাবনা তৈরি হবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা তৈরি হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের 4 থেকে 5 জেলায় ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কী ছবি দেখাচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো পশ্চিমবঙ্গের জন্য, উত্তরবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কয় কয় দিন থাকবে, একই সঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা গত 24 ঘন্টায় কত কী রেকর্ড হয়েছে উত্তর থেকে দক্ষিণে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য, একই সঙ্গে বৃষ্টিপাতের এবং তুষারপাতের সম্ভাবনা কোন কোন জেলায় থাকবে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পশ্চিমবঙ্গের সকল জেলায় প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে। তবে প্রথম ও দ্বিতীয় দিনে অর্থাৎ আজকের বাকি সময়টা এবং আগামীকাল দার্জিলিং জেলায় এক বা দুটি স্থানে হালকা বৃষ্টি অথবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রথম দিনে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় এবং দ্বিতীয় দিনে কালিম্পং জেলায় এক বা দুটি স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবারে ম্যাপ থেকে আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে কোথায় কোথায় তৈরি হচ্ছে এবং কী কী ওয়েদার ওয়ার্নিং রয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল 29 জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং জেলার পার্বত্য অঞ্চলে বিক্ষিপ্ত তুষারপাত হতে পারে।
সেই সঙ্গে বলা হচ্ছে বাকি অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মধ্যে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোই তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি 29 জানুয়ারি 2026 সকাল 8:30 থেকে 30 জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং জেলায় কিছু কিছু অংশে হালকা তুষারপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে, আর বৃষ্টিপাতও কিন্তু হালকা হতে পারে এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলোয় খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। এবারে দেখুন বন্ধুরা, ওয়েদার ওয়ার্নিং যেটা দেওয়া হয়েছে, আগামীকাল 29 জানুয়ারি 2026 সকাল 8:30 থেকে 30 জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণবঙ্গে তেমন কোনো বিশেষ ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 30 জানুয়ারি 2026 সকাল 8:30 থেকে 31 জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা রয়েছে এই তিন জেলায়। বাকি কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু বিশেষ কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গের ছবিটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ পরিষ্কার থাকলেও ঝাড়খণ্ডের মধ্যে হালকা হালকা মেঘ ঢুকছে, বিহারের মধ্যে কিন্তু মেঘ রয়েছে, আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু ভালো পরিমাণ মেঘ রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কিষানগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, সেই সঙ্গে ইসলামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চোপড়া, তারপরে ঠাকুরগঞ্জ, সোনারপুর এই অঞ্চলগুলোই, তারপরে নকশাবাড়ি, শিলিগুড়ি, শুকনা, তারপরে কার্শিয়াং, এদিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, তারপরে সেবক, কালিম্পং, লাভা, গরুবাথান, ওলদাবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, রামসাই, বানারহাট, বীরপাড়া এই অঞ্চলগুলো কিন্তু মেঘ রয়েছে ভালো পরিমাণে। এছাড়া কোচবিহার, তারপরে আলিপুরদুয়ার এই অংশগুলো কিন্তু ভালো পরিমাণ মেঘ রয়েছে। হাসিমারা, বক্সাদুয়ার এ সমস্ত অঞ্চলে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বিক্ষিপ্তভাবে রয়েছে আজকে রাতের মধ্যে। ঠিক আছে, আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন এবং কেমন কি মেঘ দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেঘটা কিন্তু আস্তে আস্তে আসামের দিকেও যাচ্ছে। আসামের পশ্চিম ভাগে মেঘ ইতিমধ্যে ঢুকে গেছে, এটা আস্তে আস্তে উত্তর পূর্ব ভারতে প্রবেশ করবে। অরুণাচল প্রদেশ, আসাম এই সমস্ত রাজ্যে কিন্তু মেঘটা যাবে এবং আগামী দিনগুলিতে উত্তরবঙ্গে ঘন কুয়াশা তৈরি হবে, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ঘন কুয়াশা তৈরি হবে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু মেঘ অনেকটাই কেটে গেছে, হালকা হালকা মেঘ উত্তরপ্রদেশের ওপর রয়েছে, সেই সঙ্গে রাজস্থানের ওপর রয়েছে এবং ভারী মেঘ রয়েছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলের ওপর কিন্তু ভালো পরিমাণ মেঘ এখনও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এবং আগামী 30 জানুয়ারি কিন্তু আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে। এছাড়া মধ্য ভারত মোটের উপর পরিষ্কার, দক্ষিণ ভারতেও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। এবার আমরা দেখে নেব ঠান্ডা এবং কুয়াশা নিয়ে নতুন করে কী কী পূর্বাভাস এবং সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে উত্তরবঙ্গে আগামী 5 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে এক বা দুটি স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামীকাল দক্ষিণবঙ্গের সকল জেলায় এবং দ্বিতীয় দিনে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার এক বা দুটি স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 7 দিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাত্রিকালীন তাপমাত্রায় বা ন্যূনতম তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ ঠান্ডা কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না। এদিক ওদিক করে দু একটা জেলায় কম বেশি হতে পারে, তবে খুব বেশি বড় পরিবর্তনের সম্ভাবনা ঠান্ডায় আপাতত নেই। এবার দেখে নেওয়া যাক এই মুহূর্তের বুলেটিনে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। তো বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলের উপরে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 4.5 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং আপার ও মিডল ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে। একটা ট্রাফ রয়েছে বা অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে উত্তর কর্ণাটকের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের ওপরে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, এটার গতি 130 নটস এবং এটা উত্তর ভারতের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে জানানো হচ্ছে আগামী 30 জানুয়ারি 2026 তারিখের রাতে উত্তর পশ্চিম ভারতে কিন্তু আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি আঘাত হানবে। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও সেখানে 4.4 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং এএমএফইউ সেখানে 10.2 ডিগ্রি, শিলিগুড়ি পিটিও 12.2, দার্জিলিং প্রপারে 5.6, কালিম্পং প্রপারে 9 ডিগ্রি, জলপাইগুড়ি 11.8, বাগডোগরা 13.6, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে 11.2, আলিপুরদুয়ার 12 ডিগ্রি, কোচবিহার 11.2, রায়গঞ্জে 13 ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এএমএফইউ 11.8, বালুরঘাটে 12.9, মালদায় একটু বেশি 15.5 ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 12.8 ডিগ্রি, সিউড়ি 14.2, শ্রীনিকেতন 12.3, কৃষ্ণনগরে 13.6, বর্ধমান 14 ডিগ্রি, পানাগড় 14.1, আসানসোল 13.1, পুরুলিয়া 14.4, বাঁকুড়া 13.1, মগরা 14 ডিগ্রি, কল্যাণী 11.5, ঝাড়গ্রামে 15.2, মেদিনীপুরে 15.6, ব্যারাকপুর 12.8, দমদম 14 ডিগ্রি, এছাড়া বসিরহাটে 14 ডিগ্রি, সল্টলেক 15.2, কলকাতা 15.6, উলুবেড়িয়া 14 ডিগ্রি, কলাইকুণ্ডা আমরা দেখতে পাচ্ছি 15.2, খড়গপুর এমএফইউ 14.5, হলদিয়া 16.2, ডায়মন্ড হারবারে 15.2, ক্যানিং 12.4, কাঁথি 16 ডিগ্রি, ডায়মন্ড হারবার 15.2, এছাড়া কাকদ্বীপ এমএফইউ সেখানে 14 ডিগ্রি এবং দীঘাতে 15.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নদিয়ার কল্যাণীতে 11.5 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলে এএমএফইউ পুন্ডিবাড়ি ও কোচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা 11.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। আর দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে দার্জিলিং পিটিওতে সেখানে 4.4 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আলিপুর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.6 ডিগ্রি সেলসিয়াস এবং সেই সঙ্গে গত 24 ঘন্টায় কুয়াশা লক্ষ্য করা গেছে দক্ষিণ 24 পরগনা এবং দার্জিলিংয়ের মধ্যে। সকালের দিকে কিছু কিছু সময় বিক্ষিপ্ত হবে। এবারে ম্যাপ থেকে আপনাদের দেখাবো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টায় অর্থাৎ আজকে 28 জানুয়ারি রাতের দিকের সময়টাই উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে ছত্তিশগড়েও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বিক্ষিপ্ত শিলাবৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অর্থাৎ এই দুই অংশে কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের পূর্বভাগে এবং সেই সঙ্গে বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা, উত্তরাখণ্ডেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। এছাড়া ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত কুয়াশা হতে পারে ঘন লেভেলের এবং সেই সঙ্গে উত্তর ভারতে বিস্তীর্ণ অংশে এবং উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অংশে কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 29 জানুয়ারি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, এছাড়া মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তর পশ্চিম ভারতের বাকি রাজ্যগুলো, উত্তর ভারতের বাকি রাজ্যগুলো, সেই সঙ্গে ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল অরুণাচল প্রদেশে কিন্তু একটু বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি লেভেলে, আর ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলায় কিছু কিছু অংশে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকবে। এরপর 30 জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। আর ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরে কিছু জেলাতে, সেই সঙ্গে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, দিল্লি, সেই সঙ্গে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই রাজ্যগুলোই ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করেছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি।